আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ১৯তম নিবন্ধন থেকে কর্তৃপক্ষ বেশ কিছু পরিবর্তন আনার চিন্তাভাবনা করেছে। আপনারা যারা ১ থেকে ১৮তম সনদ অর্জন করেছেন, তো আপনাদের প্রত্যেকের সনদে যেমন বয়স থাকে, প্রার্থীর কিন্তু চাকরির ক্ষেত্রে একটা বয়স রয়েছে, সেটি ৩৫ বছর পর্যন্ত প্রতিষ্ঠানগুলোতে কাউন্ট করা হয়। তো এখন ১৯তম নিবন্ধনে সেটি কিন্তু পরিবর্তনের একটা আভাস ইতিমধ্যে পাওয়া যাচ্ছে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা জেনেছেন যে যেদিন সার্কুলারটি প্রকাশ হয়ে যাবে সেই দিন ধরেন আপনার বয়স যদি ৩৪ বছর ১১ মাস ২৯ দিন হয়, তবে কিন্তু আপনি সেই ১৯তম সনদটা অর্জনের জন্য পরীক্ষা দিতে পারবেন। এবং এই সনদ অর্জন করতে গিয়ে আপনার ১.৫ বছর, ২ বছর, ২.৫ বছর যতদিন লাগুক না কেন, এরপরে গণবিজ্ঞপ্তি আসতে গিয়ে যদি আরও ৬ মাস ১ বছর লাগে, তবুও কোনো সমস্যা নেই। আপনি সনদ অর্জনের জন্য যে বয়সটা পেয়েছেন এটাই কাউন্ট হবে যে আপনি পরবর্তী বিজ্ঞপ্তিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনার সনদের মেয়াদ দেওয়া থাকবে ৩ বছর, তার মানে আপনি মোটামুটি ৩টি বা ৪টি বা এই ৩ বছরের মধ্যে যে কয়টি বিজ্ঞপ্তি আসবে সবগুলোতে কিন্তু আবেদন করার সুযোগটা পাবেন। এবং এই এতদিন যে প্রিলিমিনারি পরীক্ষাটা চলে এসেছে সেটাই কিন্তু বাদ দেওয়ার এক ধরনের চিন্তাভাবনা চলছে। এখন জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের অনুমোদন পাইলে কিন্তু দেখা যাবে হয়তোবা আগামী মাস দুয়েকের মধ্যে ১৯তম নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তিটি চলে আসবে। তো এটা একদিক দিয়ে ভালো হয়ে গেল যে ১৭তম প্রায় ৭৫০ প্রার্থী যে ধরনের ভোগান্তির মধ্যে পড়ে গিয়েছেন এবং ১৮তম মোটামুটি এখন পর্যন্ত এনটিএসসির তথ্য মতে প্রায় ৪০০ জন প্রার্থী রয়েছেন যারা ৩৫ প্লাস হয়ে গেছেন, অর্থাৎ ৩৫ বছর ক্রস করেছেন। তো তাদের ক্ষেত্রেও এক ধরনের বাধা আসবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। এই যে আপনারা যে নীতিমালা দেখেন, এখানে কিন্তু বলা আছে যে ৩৫ বছর কিন্তু সর্বোচ্চ। হ্যাঁ, তো যাই হোক, এই নীতিমালা অনুযায়ী কিন্তু বা এনটিএসসি গণবিজ্ঞপ্তির পয়েন্টস অনুযায়ী কিন্তু বাধা আসবে। সেই বাধাটা কিন্তু আগামী ১৯তম থেকে পরবর্তী যে বিজ্ঞপ্তিগুলো আসবে সেখানে কিন্তু থাকবে না। এখন নিবন্ধনও বেশ কিছু পরিবর্তন। এখন ওই যে আপনার লিখিত এবং ভাইবা পিলি বাদ দিয়ে পাশাপাশি এই যে দুটি ধাপে যে পরীক্ষার ব্যাপার স্যাপার, পাশাপাশি ওই যে বয়সটার ব্যাপার যে ছাড়করণ করা হচ্ছে, এটা কিন্তু অসংখ্য প্রার্থীদের জন্য অনেক বেশি ভালো হবে। কারণ দেখা যায় যে সরকারি চাকরির বয়সটা একদম খুইয়ে বসে যখন কোনো কিছু আর তেমন একটা সুযোগ থাকে না, তো এখানে একটা সুযোগ থাকে যে সর্বশেষ এখানে এসে একটা জব করার। তো এখানেও বয়সের গ্যাড়াকলে পড়ে কিন্তু অনেকে সেই স্বপ্নটাকে একদম ধূলিসাৎ হয়ে যেতে দেখেছি আমরা। তো সেই দিক থেকে একটা ভালো সিদ্ধান্ত আসবে এবং প্রার্থীরা কিন্তু এটাকে অবশ্য তাদের পজিটিভ নেওয়াই শ্রেয় হবে। এবং আরও বেশ কিছু পরিবর্তন হবে। যাই হোক, আমরা ধীরে ধীরে দেখতে থাকি এখন কোথায় কী পরিবর্তন আসে, সামনে গণবিজ্ঞপ্তিতে কী পরিবর্তন আসে এবং ১৯তম নিবন্ধনে কী পরিবর্তন আসে, সময় বলে দেবে সেটা।